গির ত্রিপুরা রংকজা নমতাবি নাইকলজা নী সাই নীজা বিধ্যমিক তে কুক মা আঞ্জমুখিজাকা আবয় বাগসা মাদ্রা আলম থেকে মাদ্রা ফাজিল আঞ্জম মূনি বো সাক্লাই অবন্ত ককটম কুকরা আজকমানেমারী রাও বা পয়

হান্ড্রেড পার্সেন্ট তিনশো স্কুল থেকে করে করেছে আর পুরো হান্ড্রেড ফেল করেছে এমন কোন স্কুল কুচুক মাধ্যমিক পাঁচটিমারি রাও সিনিচি চুকু নয় নই চুকু তাকলাই থাম থামচি চুকু রংনগ পাঁচটিমারি রাও রা তাই খুং থাম রংনগ খরক সাবু রং সরুমের মান্ডি আমাদের পাশের হার হল সেভেন্টি নাইন পয়েন্ট টু

ওয়েবসাইট থেকে ডাউনলোড করে স্কুলে জমা দেবে যার যার নিজস্ব স্কুলে জমা দেবে তোমার ত্রিপুরা